Friends, welcome to my channel. আগের দিন পুষ্টিতে কার্বোহাইড্রেট পোর্শন থেকে দিয়েছি, আজকে পুষ্টিতে প্রোটিন পোর্শন থেকে কিছুটা এমসিকিউ তুলে দিলাম। আশা করছি এগুলো ফলো করলে এখান থেকে কিছু তো কমন অবশ্যই 3-4টে কোশ্চেন কমন পাবে। এছাড়াও তোমরা ধরনটা বুঝতে পারবে কী ধরনের এমসিকিউ তোমাদের আসতে পারে। আমার চ্যানেলটা ফলো করো, সাবস্ক্রাইব করো, বন্ধুদের সাথে শেয়ার করো। Thank you. আচ্ছা, প্রোটিন অণুর প্রধান উপাদান কি? প্রোটিন অণুর প্রধান উপাদান হলো অ্যামাইনো অ্যাসিড। প্রোটিনের প্রস্থেটিক গ্রুপ কোনটি? প্রোটিনের অপ্রোটিন যে অংশটি সেটি হলো প্রোটিনের প্রস্থেটিক গ্রুপ। প্রোটিনের মধ্যে কত শতাংশ কার্বন থাকে? 54% কার্বন থাকে প্রোটিনের মধ্যে। প্রাকৃতিক প্রোটিনে কতটি অ্যামিনো অ্যাসিড থাকে? প্রাকৃতিক প্রোটিনে 23টি বিভিন্ন অ্যামাইনো অ্যাসিড থাকে। লাইসিন হলো একটি ক্ষারীয় অ্যামাইনো অ্যাসিড। হিমোগ্লোবিন গঠনে সাহায্যকারী প্রোটিনটি কি জাতীয়? কোয়াটারনারি প্রকৃতির। একটি নিউক্লিয় প্রোটিন হলো যুগ্ম প্রোটিন। চালের প্রোটিনে নিম্নলিখিত কোন অ্যামাইনো অ্যাসিডের অভাব আছে? চালের প্রোটিনে অভাব আছে লাইসিনের। সয়াবিনে কিসের অভাব আছে? সয়াবিনে অভাব আছে মিথিওনিনের। নিচের কোনটি কনজুগেটেড প্রোটিন নয়? প্রোটিওজ। খাদ্যে প্রোটিনের অভাব ঘটলে কোন রোগটি হয়ে থাকে? খাদ্যে প্রোটিনের অভাব ঘটলে ম্যারাসমাস নামক রোগটি হয়ে থাকে। 13 থেকে 15 বছরের কিশোরের প্রোটিনের প্রাত্যহিক চাহিদা কীরকম থাকতে পারে? 51.7 গ্রাম। ফাইব্রিনোজেন পাওয়া যায় কিসে? ফাইব্রিনোজেন পাওয়া যায় রক্তরসে। 1 থেকে 3 বছরের শিশুদের প্রাত্যহিক প্রোটিনের চাহিদা কতটা? 16.7 গ্রাম। নিচের যেটি তন্তুময় প্রোটিন নয় সেটি হলো লিউসিন। প্রোটিন গঠনকারী অ্যামাইনো অ্যাসিডের সংখ্যা হলো 20টি। একটি ক্রোমোপ্রোটিনের উদাহরণ হিমোগ্লোবিন। সয়াবিনে উদ্ভিজ্জ প্রোটিন থাকে কত পার্সেন্ট? 36%। দুগ্ধ প্রোটিনের উদাহরণ হলো ল্যাকটিক অ্যালবুমিন। একটি হাইড্রোফোবিক অ্যামাইনো অ্যাসিড লিউসিন। একটি গ্লুকোজেনিক অ্যামাইনো অ্যাসিড গ্লাইসিন। একটি কিটোজেনিক অ্যামাইনো অ্যাসিড লিউসিন। অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিডের সংখ্যা 9টি। কোন অ্যামাইনো অ্যাসিড থেকে নায়াসিন তৈরি হয়? ট্রিপ্টোফ্যান থেকে নায়াসিন তৈরি হয়। জিলাটিনের উৎস কি? জিলাটিনের উৎস হলো মাংসের কোলাজেন। ডিমের সাদা অংশে উপস্থিত একটি প্রোটিন হলো অ্যাভিডিন। এমন একটি খাদ্যের নাম করো যার প্রোটিনের জৈব মূল্য অনেকটা বেশি। নিম্নলিখিত সবকটাই। আর এই প্রশ্নটা আর আমার ফাইনালি করা হয়নি, ওটা আমি কমেন্ট সেকশানে দিয়ে রাখছি। তো তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বন্ধুদের সাথে শেয়ার করো। Thank you.